নমস্কার সবাইকে গোবর্ধন সংঘের পক্ষ থেকে, গোবর্ধন সংঘের ক্লাবের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিগত সাতাশ বছরের ক্লাব অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা ভেবেছিলাম যে রক্তদান শিবির কবে শুরু করব। মানুষের যে উপকার, সব এই রক্ত, এক ফোঁটা রক্ত মানুষের জীবনে অনেক কিছু উপকার করে। সেই জন্য আমরা এটা বিগত সাতাশ বছর ক্লাব হলে কেউ এই পঁচিশ বছরে এসে আমরা এটা আশা আমরা পূর্ণ করতে পেরেছি। মাত্র পঞ্চাশ জনকে নিয়ে আমরা রক্তদান শুরু করি, সেক্ষেত্রে এসে যায় পঁচাশি জন, কিন্তু আমরা কিছু ব্যতিক্রম ছাড়া মাত্র পঞ্চান্নতে আমরা আটকে যাই। এবছর সেটা আমাদের টার্গেট ছিল পঁচাত্তর, সেটা কি আশায় পূর্ণ করতে পারি কিনা সেটা আমাদের রাধাকৃষ্ণজি উনি মাত্র একমাত্র পূরণ করবেন। আর সকল গ্রামবাসী চংরা, বাঁকি, তিলহোজা এবং উত্তরাংখা আমাদের যে সহায়তা করেছেন, সহযোগিতা করেছেন এবং পথচারীরা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন এই বিগত সাতাশ বছর ক্লাবকে এতদূর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য তাদেরকেও আমরা এই রাধাকৃষ্ণ সংঘ এবং গোবর্ধন সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর এই এবছরও আমাদের রক্তদান শুধু নয়, আমাদের বস্ত্র বিতরণ ছিল। প্রথমে বস্ত্র বিতরণ আমরা করেছিলাম পঞ্চান্ন, এবারে বোধহয় একশোর কাছাকাছি চলে যায়। এইভাবে আমি আমরা সবাইয়ের কাছে অনুরোধ করছি আমাদের ক্লাব যাতে আরও উন্নতি হয়, আরও উন্নতি হয় এবং আরও উপরে যেতে পারে, তার জন্য সবার কাছে আমরা আশীর্বাদ আশায় থাকলাম এই বলে, এবং সবাই সদস্যদের কাছেও জানাই সবাই যেন সহযোগিতায় আমরা আরও উপরে উঠতে পারি এই আশায় আমরা থাকলাম। নাম সমীরণ জানা।
সামারোড গোবর্ধন সংঘের পরিচালনায় শ্রী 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 রাধাকৃষ্ণের পুজো শুরু করেছিলাম আমরা। আজকে তার শেষ দিনে পড়েছি আমরা। প্রত্যেক বছর আমরা কিছু না কিছু করার জন্য ব্যস্ত হয়ে থাকি, যেভাবে হোক আমরা সামাজিক কাজের জন্য মরিয়া হয়ে পড়ি, যাতে আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দিতে পারি সব সময়ের জন্য। যখন করোনা হয়েছিল তখন আমরা মাস্ক, চাল ইত্যাদি সব কিছু পৌঁছে দিয়েছিলাম, এমনকি প্রচারও করেছিলাম রাস্তার ধারে দাঁড়িয়ে। এই একটু আগে আমার ভাই বলে গেলেন যে বিগত কয়েক বছর ধরে আমাদের সাতাশ বছরের পুজো চলছে, আমরা পারছিলাম না, পেরে উঠছিলাম না। তখন আমাদের সংখ্যাগরিষ্ঠতা কম ছিল, এখন আমাদের সঙ্গে অনেক অনেকেই পাশে দাঁড়িয়েছে, সদস্য সংখ্যা বেড়েছে। তার ফলে আমরা বিগত দিনের মতো সেই যে চিন্তাভাবনা ছিল আমাদের রক্তদান শিবির করব, এর পরের বছর চিন্তাধারা রেখেছি আমরা চক্ষু চক্ষু শিবির বা স্বাস্থ্য শিবির করার জন্য প্রচেষ্টা করছি। পরবর্তীকালে এগুলো করব। প্লাস এই বছর আমরা দু বছরে পড়লাম আমরা রক্তদান শিবির। এই রক্তের মূল্য, রক্ত এমন একটা জিনিস অসময়ে আমরা পাই না। এই আমাদের রক্তদান শিবিরটা হয় বৈশাখ মাসে গরমের সময়। তার ফলে কী হয়েছে, গরমে সবাই রক্ত দিতে ভয় পায়। তাদের কাছে আমরা গিয়ে বুঝিয়ে রক্তের ই করে যে সবাইকে বোঝাতে হয় যে রক্ত দেওয়াটা খুব জরুরি, কারণ ব্লাড ব্যাংকে এই সময়টা বিশেষ করে গরমের সময় রক্ত খুব কম থাকে। তার ফলে কী হয়, যারা আমরা অসুবিধায় পড়ি, আমাদের মতো অনেক দুস্থ পরিবার অসুবিধায় পড়ে, তখন সেগুলো কী হচ্ছে, সেগুলো পাওয়া যায় না। তাই আমরা ভেবেছি যে এই প্রত্যেক বছর আমরা এটা করছি আর চালিয়ে যাব, যাতে এই সময় আমরা যদি কিছুটা হোক ব্লাড ব্যাংকে যদি আমরা সাহায্য করতে পারি রক্তদান শিবির করে মাধ্যমে, তাহলে আমরা নিজেদের ক্লাবকে ধন্য বলে মনে করব। এছাড়াও আমরা সমস্ত কিছু যে একটু আগে আমার দাদাভাই বলে গেলেন যে আমরা প্রত্যেকের কাছ থেকে সাহায্যের হাত পেয়েছি, তাদের সাহায্য ছাড়া আমরা কোনো কিছুই করতে পারতাম না। আগামী দিনেও তাদের কাছে, আমাদের কাছে গোবর্ধন পক্ষ থেকে সবার কাছে প্রার্থনা থাকবে যেন তারা আরও বেশি করে আমাদের পাশে থাকে, পাশে দাঁড়িয়ে থাকে, যাতে আমরা অনুষ্ঠান আরও বেশি করে করতে পারি। রক্তদান বললো তো সত্তর পঁচাত্তর দিয়ে নিয়ে যেতে চাই, এরপরে যেন দেড়শো দুশো, এই গরমের মধ্যে যেন দেড়শো দুশোর মধ্যে করতে পারি। এইসব করার জন্য আপনাদের সহযোগিতার প্রয়োজন আছে। এছাড়া আমাদের সমস্ত ক্লাবের সদস্য সদস্যরা যারা আছেন তাদেরকেও বলছি আপনারা আরেকটু পরিশ্রম করুন, আরেকটু পরিশ্রম করলেন দেখবেন আরও কিছু আরও মূল্যবান জিনিস আমরা উপহার দিতে পারবো প্রত্যেকটা দরিদ্র, গরিব এবং দুস্থ এবং যাদের থ্যালাসেমিয়া রোগের জন্য রক্তের প্রয়োজন হয় তাদের তাদের কাছে আমরা যেতে পারবো, তাদেরকে পৌঁছে দিতে পারবো, তাদের তাদের এই রক্তের যে প্রয়োজন সেটা আমরা পৌঁছে দিতে পারবো। তাই সমস্ত সদস্যদের বলছি তোমরা আরও চেষ্টা করো, আরও লোকের কাছে যাও, আরও লোকের কাছে গিয়ে বলো বলো। এবং আমরা আরও আরও করতে চাই যে দুস্থ লোক, আজকে আমরা শাড়ি দিচ্ছি ঠিক কথা, আমরা আরও চাই যে দুস্থ লোকের পাশে মেডিসিন দেওয়ার জন্য বা আরও কিছু তাদের যারা পারছে না, হয়তো ওষুধ কেনার পয়সা নেই, তাদের কাছেও দাঁড়াতে আমরা চাই। তার জন্য আপনাদের কাছে অর্থাৎ প্রত্যেকটা সাহায্যকারী প্রার্থী, সাহায্যকারী মানুষের কাছে আমরা প্রার্থনা করি আপনারা আমাদের সঙ্গে এগিয়ে আসুন, আমরা আরও দুস্থ গরিবদের যাতে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। নমস্কার, আমার নাম কমল মাইতি।
সাফল্য, পরিশ্রম, সাধনা যে কোনো কাজে সাফল্য এনে দেয়, তার একমাত্র প্রমাণ সাতাশ বছরের এই চংড়া শ্যামারোডে প্রতিষ্ঠিত গোবর্ধন সংঘ। যে সংঘ বিগত দিনে পরিশ্রম দিয়ে সংঘের সদস্যরা যে সাফল্য অর্জন করেছে তা গর্বের বিষয়। বিগত বছরগুলিতে তারা শিশু থেকে মায়েদের জন্য যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করেছে তা অত্যন্ত প্রশংসার। গত দু বছর ধরে মুমূর্ষু প্রাণের জন্য যে রক্তদান শিবিরের আয়োজন করেছে তাতেও তারা সাফল্য অর্জন করেছে। আমি আমার সঙ্গে আছে ময়না প্রেস ক্লাবের আরও দুজন। ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে এই ক্লাবের আগামী দিনে আরও বেশি সাফল্য কামনা করছি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।